61 হিজরি ইমাম হুসেন শহীদ হন, আজকে 1444 হিজরি। আজ পর্যন্ত মাওলা হুসেনের নাম আছে এবং থাকবে। কেন যে কুরআনে আমরা পাই, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে চায় ইজ্জত দেয়, আল্লাহ যাকে চায় জিল্লত দেয়। আল্লাহর সবকিছুর উপরে আল্লাহ তাআলার কন্ট্রোল আছে। আজকে যে আমরা এই পথে চলতেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনা। হুসাইন আমা হতে, আমি হুসাইন হতে, হুসাইন আমা হতে, আমি হুসাইন হতে। আল্লাহ তাকে ভালোবাসেন যে হুসাইনকে ভালোবাসে। এই জন্য ইয়াজিদ যেটা করেছে সেটা কেউ মেনে নিতে পারে না। কোনো মনুষ্যত্ব যার মধ্যেও একটু আল্লাহর ভালোবাসা আছে, সে কোনোদিনও অন্যায়কে মেনে নিতে পারে না। যেহেতু ইয়াজিদ অন্যায় করেছে, 6 মাসের শিশু মাওলা হুসাইনের, তাকেও শহীদ করেছে। এই জন্য আমরা আজকে কারবালায় যেহেতু যেতে পারি নাই, এই বাংলাদেশ থেকে আমরা এখানে চলতেছি, কারবালার নিয়তে চলতেছি যে মাওলা হুসাইনের সাথে আমরা সেই সময় ছিলাম না, কিন্তু এখন যেহেতু আমরা আছি, সব জাতির জন্য এটা একটা আহ্বান যে ইমাম হুসেন সবার, কোনো একজনের না, কোনো এক ব্যক্তির না, মাওলা হুসেন সবার। এই জন্য সবাই একত্রে হয়ে আমরা এই মিছিলটা নিয়ে যাচ্ছি। এই মিছিলটা হচ্ছে সত্যের মিছিল। মহরমে জাতির উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই যে সবাই মিলিত হয়ে থাকেন, সবাই মনুষ্যত্ব বজায় রাখেন, কেউ কাউকে দুঃখ দিয়েন না, কষ্ট দিয়েন না। যেহেতু মৌলা হুসেন নিজের জীবনটা এই জন্য উৎসর্গ করেছে যে আজকে আমাদের আজানে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুনতে পারতেছি। কেন শুনতে পারতেছি? সে নিজের নানার আজান, আল্লাহর আজান, এটার জন্য নিজের জীবন দিয়ে দিয়েছে, নিজের 6 মাসের শিশু আল্লাহর রাহে কুরবান করে দিয়েছে। এই জন্য আমরা এই পথে চলতে চাই আর সবাইকে এই আহ্বান দিতে চাই, মহরম একটা শোকের দিন, যেহেতু নবীর ঘরে যদি শোক হবে তাহলে আমরা সবাই শোকাহত হব।
আজকে আমাদের যে আশুরা, এটা আপনারা সবাই জানেন। আজকে যে আমরা শোক মিছিলটা করতেছি, সারা বিশ্বেতে মুসলমান শোক মিছিল করতেছে। ইমাম হুসাইন আলাইহিস সালামের কারবালা মাঠে যে শহীদ করছে যে ইয়াজিদের দলেরা, সেটাকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। এটাই আমাদের মেসেজ যে আজকে মুসলমানবাসীকে এটা ওয়ান কাইন্ড অফ এটা তাবলিগ, এই জন্য এটাকে আমরা প্রকাশ করতেছি। মুসলমান জাগ্রত হোক, যে ইসলামের উপরে কারবালা যে ঘটনাগুলো ঘটছে, এই জিনিসটা মানুষকে জানা উচিত, সেটাই আমরা জানাচ্ছি। যারা ইমাম হুসেনের জুলুম অত্যাচার করে তাকে আমরা ঘৃণা, ন্যাক্কারজনক ঘৃণা জানাচ্ছি আমরা। এই অবস্থা। বুঝিনি।
আজকের কর্মসূচি শেষ করবেন কয়টায়?
আমরা এই কর্মসূচি এখানে আমাদের স্তম্ভ এখানেই শেষ হবে, এখানেই সমাপ্তি হবে।